যে একটি আয়াত নিয়মিত পাঠ করলে পবিত্র অবস্থায় মৃত্যু পর্যন্ত আর অভাব অনটন আসবে না, ধন সম্পদের দরজা খুলে যাবে, আপনার অভাব জীবনের ঘরের ইনশাআল্লাহ দূর হবে, মনের যে বড় আশা আছে পূরণ হবে। তো প্রিয় ভাই, আমি কোরআনের সূরা মাইদার 114 নম্বর আয়াতের কথা বলবো। আপনি এই আয়াতের উপর আমল করতে গেলে ইনশাআল্লাহ আপনি টাকার টেনশনে আছেন, টাকার খুব দরকার, রিজিকের দরকার, চাকরির দরকার, যে কোনো আপনার প্রয়োজনে এই আয়াত পাঠ যদি করেন, এই আয়াত এবং কোরআনের দোয়া পাঠ করতে গেলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। তো তার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনার রিজিকে বরকত লাভে এই দোয়া বেশি বেশি করে পড়ুন। কেন জানেন? রিজিকে বরকত লাভে যেভাবে দোয়া করেন ঈসা আলাইহিস সালাম, আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা, এটি মমিনের একান্ত বিশ্বাস। তিনি মানুষকে রিজিক দেন, রিজিকে বরকত দেন। নিজের জন্য এবং আগে ও পরের সবার জন্য উত্তম রিজিক পেতে দোয়া করেছিলেন ঈসা আলাইহিস সালাম। দোয়াটি আল্লাহ তাআলার এতই পছন্দনীয় হয়ে যায়, তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সে দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। সুতরাং অভাব মোচনে উত্তম রিজিক পেতে এই দোয়াটি বেশি বেশি পড়বেন। তা হলো, আমি ভেঙে ভেঙে বলছি আপনাদেরকে। আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মা ইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল্লি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়ায়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খয়রুর রাজিকিন। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করুন, তা আমাদের জন্য বিশেষ, অর্থাৎ আমাদের প্রথম ও পরবর্তীতে সবার জন্য আনন্দ উৎসব হবে, আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদেরকে রিজিক দিন, আপনি শ্রেষ্ঠ রিজিকদাতা। তো প্রিয় ভাই, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সবাইকে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুন, অভাব থেকে মুক্তি, উত্তম রিজিক পাওয়ার তৌফিক দান করুন, আমিন। তো আমি যে বললাম, এটি আমার কোনো, আপনাকে কোনো নিজস্ব কথা বললাম না। যদি আপনি আমল করতে পারেন পারফেক্টলি, আপনি আমল যদি হয়, কবুল হয়, তাহলে পাবেন। তো প্রিয় ভাই, তার আগে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যখনই দোয়াটি পড়বেন তখনই তার আগে দুরূদ শরীফ পড়বেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই, একবার আমল তো করে দেখুন। অনেকেই বলে যে এই কোরআনের আয়াতে কি হবে, দোয়াতে কি হবে? ভাই, বিশ্বাস ভরসা যদি থাকে যে আল্লাহই হলো উত্তম রিজিক দাতা, আল্লাহ ছাড়া কেউ রিজিক দেনেওয়ালা নাই, আর আল্লাহর কাছে যদি আপনি ভরসা করে চাইতে পারেন আর চান, কখন নিরাশ করবে না। খুব টাকার প্রয়োজন, রিজিকের প্রয়োজন, একটা কাজের প্রয়োজন, একবার এইভাবে আমল করে দেখুন প্রিয় ভাই। তবে আমলটি করার আগে আপনাকে মুত্তাকি হতে হবে, মমিন হতে হবে, পরিপূর্ণ মুসলিম হতে হবে, তাহলে আপনার আমল কবুল, দোয়া কবুল হবে।